আজকের পর্বে আপনাদের জানাবো রুদ্র অবতার হনুমান সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। হনুমানের পিতা ছিলেন কেশরী, মায়ের নাম ছিল অঞ্জনা। হনুমানের পালক পিতা হলেন পবন দেবতা। রাক্ষস বাহিনীর অত্যাচার থেকে ধরিত্রীকে মুক্ত করতে তথা ভগবান রামের সেবা ও রাম নাম প্রচারের জন্যই রুদ্র অবতার হনুমানের আবির্ভাব। পুরাণের একটি বিশেষ অনুসারে একদা দশানন রাবণ কৈলাসে পাহারারত নন্দীকে ব্যঙ্গ করলেন এবং বানর বলে। ক্ষিপ্ত হয়ে নন্দী রাবণকে অভিশাপ দিলেন, এক বানরের হাতেই রাবণ এবং তার কুল ধ্বংস হবে। এই অভিশাপে পরবর্তীতে সত্য হয়েছিল। রাবণের পতনের পর বড় ভূমিকা নিয়েছিলেন হনুমানজি। হনুমানজি দ্বাপর যুগেও ছিলেন, মহাভারতেও তার উল্লেখ রয়েছে বলে মনে করা হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন ও শ্রীকৃষ্ণের রথে ধ্বজা হিসেবে ছিলেন। তিনি সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেনি শ্রীকৃষ্ণের ইচ্ছায়, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের সেবা করেছেন। হনুমানজির অনুরোধে শ্রীকৃষ্ণ রামচন্দ্রের রূপ ধারণ করে হনুমানকে একবার দর্শন দিয়েছিলেন। শাস্ত্রমতে হনুমান চার যুগের অমর, অর্থাৎ তিনি আজও সশরীরে এই পৃথিবীতে বিরাজমান। বজরংবলী অষ্টসিদ্ধির অধিকারী, অর্থাৎ আটটি দুর্লভ ক্ষমতা রয়েছে তার মধ্যে। আবার তার শরণাগতদের গ্রহরাজ শনিদেব কোনো ক্ষতি করতে পারেন না, এবং তার ভক্তদের, কারণ রাবণকে কারাগার থেকে তিনি মুক্ত করেছিলেন এবং শনিদেব খুশি হয়ে তাকে এই বর দিয়েছিলেন। অনেকে মনে করেন বজরংবলী ব্রহ্মচারী, অবিবাহিত। একথা আংশিক সত্য। পুরাণ অনুসারে হনুমান বিবাহিত ও তার সন্তান রয়েছে। সূর্যদেব ছিলেন হনুমানের শিক্ষক। তিনি হনুমানকে নবনিধির শিক্ষা দিতে চেয়েছিলেন, কিন্তু নবম সূত্রটি কেবলমাত্র বিবাহিতদের জন্যই, তাই বিবাহ করা বাধ্যতামূলক ছিল। এই কারণে শিবের আশীর্বাদে সুভলা নামে এক কন্যার সৃষ্টি হয় এবং হনুমানের সাথে তার বিবাহ হয়। তবে বিবাহের পরের মুহূর্তেই সুভলা অদৃশ্য হয়। এভাবে বিবাহিত হয়েও ব্রহ্মচারী রয়ে গেলেন হনুমান। অন্ধ্রপ্রদেশের একটি মন্দিরে হনুমান ও তার স্ত্রী সুভলার সাথে একত্রে পূজিত হন। হনুমানের একটি পুত্র ছিল, যার জন্ম হয়েছিল অদ্ভুতভাবে। লঙ্কা অভিযানের সময় হনুমানের শরীরের এক ফোঁটা ঘাম পড়েছিল সমুদ্রে। এই ঘামের বিন্দু থেকে জন্মান হনুমান পুত্র মকরধ্বজ। রুদ্র অবতার হনুমানের চরণে।